সকাল থেকে আকাশের মুখ ভার, রোদের তো দেখাই নেই, আর কুয়াশায় চারিদিকটা ঘিরে আছে। মানে পরিবেশ দেখে বোঝা যাবে না যে সমতলে আছি না পাহাড়ে আছি। চারিপাশের ভিউটা কিন্তু দেখে মনে হচ্ছে যেন পাহাড়ে আছি, তাই না? আর খুব সুন্দর পাখিদের আওয়াজ পাওয়া যাচ্ছে। আর এই দেখো ছাগলগুলোর অবস্থা, মানে শীতেতে এরাও কাবু হয়ে গেছে। আজকে তো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো আছে, তার জন্য আমাকে একটুখানি তাড়াতাড়ি উঠতে হয়েছে। এখন তো তাড়াতাড়ি ওটা অভ্যেস হয়ে গেছে, যেহেতু বুবনের স্কুল খুলে গেছে, অতটা কষ্ট হয়নি। কিন্তু রোদ্দুর থাকলে না শীতেতে এতটা কাবু হওয়া যায় না। রোদ্দুরটা নেই আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ওই জন্য না বেশি যেন শীতের কষ্টটা অনুভব হচ্ছে। সকালে ঘুম ভেঙে গেলেও যেন বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা লাগছে। যাই হোক, আজকে কাঁপতে কাঁপতে উঠে পড়েছি, আর উঠেই না এসেছি একটুখানি মোবাইলটা নিয়ে বাইরের অবস্থাটা দেখতে আর তোমাদেরকে দেখাতে। সকালবেলা উঠেই প্রকৃতির দৃশ্য দেখা হয়ে গেছে, মনটা বেশ ফুরফুরে হয়ে গেছে। এবার এসে কোমর বেঁধে লেগে পড়েছি সংসারের কাজে। আজকে তো অনেক কাজ, তোমরা তো জানোই বাড়িতে লক্ষ্মী পুজো থাকলে কত কাজ থাকে বলো তো। আর আমাদের বাড়িতে কি বলো তো, কাজ অনেক, সদস্য সংখ্যা কম, আর যে কজন সদস্য আছে তাদের উপরেই চাপটা একটু বেশি পড়ে যায়। আমাদের বাড়িতে আজকে লক্ষ্মী পুজো, তার বিশেষত্ব হচ্ছে আজকে মানে উঠোনে লক্ষ্মী পুজো হবে। ১লা মাঘ যে আমাদের লক্ষ্মী পুজো হয় সেটা উঠোনে পুজো হয়। এই যে এইখানটা পুজো হবে, ওই জন্য সকাল থেকে একটু তোড়জোড় করছি। আমাদের সুখী দিদি কালকে রাত্রিরে এখানটা গোবর দিয়ে গোলা দিয়ে দিয়েছে। তারপরে বলা যায় না তো, আমার ছেলেরা তো কখন এর ওপর দিয়ে চলে গেছে বুঝতে পারবো না। ওই জন্য সকালবেলা উঠে আমি এখানটা আর একবার গোবর দিয়ে ন্যাতা দিয়ে দিলাম। আর এখানটা মায়ের একটা কাপড় দিয়ে ঘিরে দিচ্ছি। হয়তো সবাই সবসময় মনে থাকবে না, আমরাই হয়তো ভুলে কোনো সময় এর ওপর দিয়ে জুতো পরে চলে যাব। আগে এখানটা খড় দিয়ে ঘেরা হতো, কিন্তু খড় নেই, ওই জন্য মায়ের একটা কাপড় দিয়ে ঘিরে রাখছি। আর সাথে সাথে হরিতলাটারও তো আজকে পুজো হবে। এখানটা আমাদের সুখী দিদি প্রত্যেক দিনই গোবর দিয়ে নেতা দিয়ে দেয়, কিন্তু তবুও আমি আজকে আর একবার ভালো করে দিয়ে নিচ্ছি। আজকে আমাদের হরির ঠাকুরের আলাদা করে আলাদা নৈবেদ্য করে পুজো হবে, হরির নোট হবে। তারপরে আমাদের বাড়িতে যে কটা ধান রাখা মড়াই আছে, মোট 4টে মড়াই আছে, 4টে মড়াইয়েরই আলাদা নৈবেদ্য করে আলাদা আলাদা পুজো হবে।
আমার এদিককার সব কাজ হয়ে গেছে, সব কাজ মানে সকালবেলা যেটুকুন কাজ থাকে আর কি। শুধু এখন নিজের এই যে নিজের স্নানটা বাকি আছে, স্নানটা করে নিয়ে নিজে একটু পরিপাটি হয়ে তারপরে ঠাকুর ঘরে যাব। আগে রঘুনাথের পুজোর জোগাড়টা করতে হবে, দাদা এক্ষুনি এসে যাবে। আর তাড়াহুড়ো করে আর পাচ্ছি না, বড্ড ঠান্ডা। আর রোদ্দুরটা উঠলেও না অতটা কষ্ট হতো না। আজকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে আর মেঘ করে আছে, দেখতে একটুও এ নেই, রোদ্দুর ওঠেনি। চলো গরম জল হয়ে গেছে, দেখো কেঁপে কেঁপে চান করে চলে এসেছি আমি। চান করবার সময় বেশ ভালোই লাগছিল গরম জলে, কিন্তু তারপরে এবার শীত পাচ্ছে। আর আকাশটাও বেইমানি করছে আমার সঙ্গে, জানো, আকাশে একটুও রোদ্দুর নেই। আর আমি ঠাকুর ঘরেই যাচ্ছিলাম, কিন্তু তার আগে একটা চায়ের অর্ডার হয়েছে আমার। আমাদের যে জোগাড় করতে এসেছে বৌদি, মানে একটু কুর্নো কাটা বান্না বাটা করে দেওয়ার জন্য এসেছে একজন। সে দেখছি ঠকঠক করে কাঁপছে, মানে চান করেই এসেছে তো ওই জন্য। আমি বললাম তুমি কাঁপছো, তাহলে একটু চা খাবে? বললো দে না বোন, দিলে ভালো হয়। ওই জন্য তাকে একটু চা করে দিই, আমি তো চা খাই না, তাকে একটু চা করে দিই, দিয়ে ঠাকুর ঘরে যাব। রঘুনাথের পুজোটা তাড়াতাড়ি জোগাড় করে দিতে হবে। চলো।
না, আমার তো এক ঢাল চুল সাথে সাথে শুকিয়ে যায় না।
হ্যাঁ,
আমি সকাল সকাল উঠে চানটা করে নিই।
ঘুম থেকে উঠে চলে এলো জানো।
তো ছোটটাকে কখন ফোন করেছি জানিস?
হ্যাঁ, আর আমি যে ছোটদাকে ফোন করলাম সেটা তোলে নেই।
তো তখন বেরিয়ে পড়েছে।
দেখো সব কাটাকুটি হয়ে গেল, শুধু রান্নাটার বাকি, সব কাটাকুটি ভোর ভোর হয়ে গেছে।
না না, 7টায় আমি ফোন করলাম ইয়ে করতে। হ্যাঁ এই তো আমি তো জানি যে কাকিমা চলে আসবে, তোমার যখন ফোন করেছে তখন আমি ইয়ে করছি।
হ্যাঁ তাহলে আমি ঠাকুর ঘরে যাচ্ছি, তুমি রান্নাটা করে নাও।
তাই একবারে করবি।
শোনা শোনা একটা কথা বলি,
আচ্ছা ঠিক আছে, জানি জানি।
কি জানো?
এইখানটা পা দেওয়ার জন্য তুমি বলছো না?
হ্যাঁ হ্যাঁ, এখানটা যেন পা দেবে। একটা হানি খেয়ে নিয়ে এসো,
এই তুমি তো পা দিয়ে
আমার এটা এখানে আলপনা দেবো, একটা হানি খেয়ে নি। এখানটা একদম ঢুকবে না, হ্যাঁ? আর যদি কেউ ঢোকে, দাদা ভাই কি কেউ যদি ভুল করে ঢুকে পড়ে, তুমি বারণ করে দেবে। হ্যাঁ? আজকে তো আমাদের এখানে পুজো হবে তো। আজ মাইমা কি বলছে দেখ,
না, ছোট ছোট হয়ে আছে।
আমার ওদিকে রঘুনাথের পুজোর জোগাড় করে দিয়েছি তাড়াতাড়ি, কারণ ঠাকুরমশাই তো আজকে অনেক জায়গায় পুজো, তাড়াহুড়ো করবে এসেই, আর জোগাড় যদি না পায় মাথা গরম হয়ে যাবে। ওই জন্য ঠাকুরের আগে জোগাড়টা করে দিয়েছি রঘুনাথের, তারপরে আমি এদিকে এসে আলপনা দিচ্ছি। আর আমাদের পয়লা মাঘের লক্ষ্মী পুজো মানে লক্ষ্মীকে খিচুড়ি ভোগ দিতে হয়। তবে ওই দিকটা আর আমাকে দেখতে হবে না, আমার বৌদি রান্না করছে, তোমরা দেখলে।
তোমাদের জন্য
মানে এই জুতোটা পরে যেন দার্জিলিং যেতে যাওনি,
না, দার্জিলিং এর তো তোর ইয়ে স্নিকার,
সেটাই তো বলছি। দার্জিলিং এ এটা পরে যদি পাহাড়ে উঠতে যাও, বাকিটা তোমাকে খালি পায়ে ঘুরতে হবে।
ওটা পরলেও হবে না, হাই হিলটা পরলেও হবে না, তাহলে পাটা আবার রেখে আসতে হবে। তো দেখলাম গোলাপে গোলাপে অস্থির, সে সব আমায় কাল অরণ্য সব খবর দিয়ে দিয়েছে।
এইগুলোকে
শীতকালে দেখতে আসবে,
তোদের আগে আমার অরণ্য সব কে কোথায় কি গাছ লাগিয়েছে, দাদা ইয়ে দাদা ভাই কোথায় গোলাপ বাগানটা করবে।
শীতকালে দেখতে আসবে, আমাদের ঘুরতে আসবে লোকজন নিয়ে।
আরে শীত তো শেষ হয়ে গেল।
এখন অনেকদিন চলবে, এই তো সবাই লাগানো হয়েছে, যখন ফুটবে তখন
যদি আমি ভাই এই ফুল তিনটে জানতাম যে আছে, সেদিন আমি ছিঁড়ে মাথায় দিয়ে ফাংশনটা করতে যেতাম।
মাথা ফাংশন 12টা বাজিয়ে দিত, অনেক কষ্টে শখে লাগিয়েছে।
না না, আমাদের ভাব হয়েছে, বললেই হতো যে হ্যাঁ আমার জন্য একটা ফুল আনবে, বলতে হবে তেমন করে।
সে কিনে নিয়ে যেত তবু ভালো।
তা আমি জানলে তো বলতাম।
ভাবটাও যেমন হঠাৎ করে হয়েছে, চটকে যেত,
সে তো আমাদের সবসময় যায়, কাল দুপুরেই যাচ্ছিল, কাল দুপুরেই যাচ্ছিল।
চটকে যেতে হয়েছে কোনো সময় না।
পুজোর সময় একদম ত্যাগ করে দিয়েছিলাম ভয় পেয়ে। আমি তার সপ্তাহ ডিরেক্ট ফোন ফোন কিচ্ছু করিনি। একদিন সুখেন কাকা বলছে তোরও খুব ইয়ে, কেন একটা অন্য ফোন থেকে ফোন করতে পারছিস না? আর কেন আমি ফোন করতে যাবো? একবার ফোন করেছি, কেটে রেখে দিয়েছে, আর করবো না।
আমাদের ফুলের ফলের, এই তো সবাই ফুলের হয়েছে, এরপরে ফল লেবু থেকে শুরু হয়েছে।
ফুলের পর ফল হবে,
আমার ছেলেরা কত লেবু গাছ কিনে এনেছে,
আর তোরা কর, আমরা এখান থেকে নিয়ে যাবো তখন যেটা যেটা লাগবে।
সব কত লোকজন নিয়ে এসে সব দেখতে আসবে আমাদের ফুল ফলের বাগান।
এটা আমাদের চাষের, দেখো তো, এটা তোমাদের চাষের নয় কিন্তু।
ওদের চাষের হয়েছে ধনে পাতা, দেখো
এটা তোমার তো, আমি যে বুঝতে পেরেছি, এটা আমি ধুয়ে দেবো তো তরকারিতে, তুমি এনেছো যখন আমি দেবো।
দেখো, হ্যাঁ ধুয়ে দিও, মা লক্ষ্মী খাবে আমাদের চাষের জিনিস। বলো বলে শোনা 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 শোনা, নিজে হাতে করে ওইদিকে দরজা বন্ধ বলে আবার ওইদিক দিয়ে ঘুরে গিয়ে খালি পায়ে।
তবে তোরা দেখ না, তোরা দেখ দেখেছে।
আমি তো রোজ দেখাচ্ছি তোমাকে।
আমার ওপরে আজকে একটা গুরুদায়িত্ব পড়েছে। হ্যাঁ, গুরুদায়িত্বই এই কারণে বলছি, কারণ এই কাজটা আমি জীবনে কোনোদিন করিনি। ছোটবেলা থেকে দেখে এসেছি এই কাজটা আমার জেঠু করতো, তারপরে আমার বাপি করতো, আমার কাকা করতো, লাস্টের দিকে মা করতো। এই কাজটা আজকে আমার ওপরেই পড়েছে। মা বাড়িতে থাকলে অবশ্যই মা এই কাজটা করে দিত, কিন্তু মা যেহেতু বাড়িতে নেই, মায়ের অনুপস্থিতিতে আমার খুড়তুতো দাদার এই কাজটা করার কথা। দাদাও একটা মিটিংয়ে চলে গেছে, তাই বাড়িতে আর কেউ না থাকার কারণে আমাকে এই কাজটা করতে হচ্ছে।
না, আমি একটু
আর লক্ষ্মী মানে আমরা ধানকেই লক্ষ্মী রূপে পুজো করি। আর ধানটাকে এখানে ঢেলে দিয়েছি। এরপরে লক্ষ্মীর যে সমস্ত আনুষঙ্গিক জিনিসপত্র, সিঁদুর কৌটো, কড়ি, এই সমস্ত দিয়ে মাকে সাজিয়ে দেয়া হচ্ছে। তবে এই লক্ষ্মী পাতাটা কিন্তু আমার এবছরেই প্রথম। আর এই লক্ষ্মী পাততে গিয়ে না আমার সত্যি একটুখানি মনটা কিরম ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, কারণ এই লক্ষ্মীর হাঁড়িতে আমার অনেক পূর্বপুরুষদের ছোঁয়া আছে, আমার বাপির ছোঁয়া আছে। তবে সব কিছুই তো অনুভূতির উপরে নির্ভর করে, যে অনুভব করতে চায় সে নিশ্চয় অনুভব করতে পারবে এগুলো। যাই হোক, আমার একটা বড় কাজ হয়ে গেল লক্ষ্মী পাতা। আমাদের ঠাকুরমশাই এসে গেছে রঘুনাথের পুজো করতে। আমার এখানে জোগাড় মোটামুটি হয়ে গেছে, এবার শুধু নৈবেদ্যটা করে দিলেই পুজোয় অন্তত বসে পড়তে পারবে।
চলো চলো চলো, ঠাকুরমশাই এসে গেছে, তাড়াহুড়ো। রঘুনাথেরও পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো করতে বসে গেছে। এনে দাদা,
কি
এইখানে
তুলসী পাতা তুলতে অন্য কোথাও যেতে হবে না।
ঠিক টাইমে আমি জোগাড় করে দিতে পেরেছি। ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছে, আমি হুটোপাটি করে জোগাড়টা করে দিলাম, কারণ ঠাকুরমশাই যদি একবার চলে যায় পুজো না করে এখন কখন যে ধরা ছোঁয়া পাবো তার ঠিক নেই।
ইতি গন্ধিস্বে নমঃ।
40 টাকা আছে,
ও সিংলক্ষৈ ভূষণে ভো নমঃ।
10 টাকা
দশমকরণামণ্ডল বিদ্যং প্রাণচিন্তম শ্রী ভূষণে ভো নমঃ। প্রাণসংশোধন সাহা ইতি গন্ধিস্বে নমঃ। সর্বা
তবে এই লক্ষ্মী পুজোটায় না একটু কষ্ট কী বলতো, সব কিছু না ঠাকুর ঘর থেকে বয়ে বয়ে মানে প্রতিটা জিনিস ধূপ মোমবাতি দেশলাই থেকে শুরু করে সমস্ত কিছু বয়ে বয়ে নিয়ে যেতে হবে উঠোনে। আবার সন্ধেবেলা সেতল হয়ে গেলে সেই অন্ধকারেতে সব কিছু জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে আবার ঠাকুর ঘরে তুলে আনতে হবে। এমনকি লক্ষ্মীটাও পর্যন্ত একটা একটা করে ধান ওই অন্ধকারেতে তুলে আনতে হবে।
গরম জল বসিয়েছিস?
করে দিচ্ছি।
এই যে এই কড়ুইটার পুজো হয়ে গেছে, এবার এইদিকে কড়ুই পুজো হচ্ছে। সব করে এই রে, এটা আগুন জ্বলে গেছে, এটা নামিয়ে নিচ্ছি না। হ্যাঁ
মুখ হয়েছেন? মুখ কত দেরি হবে?
দাদা, বাইরের কড়ুইটা আছে তো,
কতটা করি আছে?
ওই ছোটদার কড়ুইটা বাইরে, আমি নিয়ে যাচ্ছি। চ। ও ওইখানে আছে না? এদিকটা মানে এদিক খোলা আছে কি? কোথায় কি ট্রেনিং আছে গেছে?
কিন্তু যা অবস্থা করে রেখে দিয়েছে আর বলবো,
কাঁচ আছে, কাঁচ আছে দাদা।
অবস্থা করেছে না এটাকে
আমাদের লক্ষ্মীর পুজোও হয়ে গেছে আর চারটে মড়াই পুজোও হয়ে গেছে। এবার শুধু বাকি হচ্ছে হরিতলার পুজোটা। আর আমাদের না ভোগটা এখনও রেডি হয়নি, অত তাড়াতাড়ি তো সম্ভব নয়।
জোগাড় নেই কিছু।
খিচুড়ি হবে, পায়েস হবে, তরকারি, যাই হোক কী কী রান্না হচ্ছে সেটা তোমাদেরকে পরে দেখাবো।
হ্যাঁ, এখান থেকে
ওই জন্য ঠাকুরমশাই বলছে যে যেহেতু এখন ভোগ রাঁধতে দেরি আছে, ওই জন্য অন্য আর একটা বাড়ি পুজো করতে যাচ্ছে, আর ভোগ রেডি হয়ে গেলে ফোন করে দিতে, আর ঠাকুরমশাই এসে আবার ভোগটা নিবেদন
দাদা দাঁড়াও, পুজো হচ্ছে তো এখন।
বৃষ্টি,
করে দেবেন।
এই বৃষ্টি
এ বৃষ্টি, এ বাতাসা কুড়িয়ে যা, হরিণ নোটের বাতাসা। হ্যাঁ শাকটা বাজিয়ে দাঁড়া।
হ্যাঁ
এইখানে কে টাকাটা রেখেছিল?
আমি
ওই তুই ছুঁয়েছিস নাকি এটাকে?
ওইখানে রেখেছিলাম,
এইখানে রেখেছিলিস তো।
আমি তাহলে খেয়াল করিনি ওখানে নারায়ণ আছে বলে।
যা শালা।
এমন ফুল দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলিস না, আমি এমনি দূর থেকেই রেখেছি।
ইয়ে মৌ দক্ষিণে ভাই, দক্ষিণে দে ভাই, দক্ষিণে।
দক্ষিণে দিয়ে যাও। আর ভোগের একটু দেরি আছে বলছে, তাহলে কি তুই একটা বাড়ি করে আসবি দাদা?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে করায়
না না না,
দেখি যেন বাউন ঠাকুরের পেছনে জল ভরে দিস নি।
পরগুরুভ্য নমঃ, পরমিষ্টি গুরুভ্য নমঃ।
পরমেষ্ট গুরুভ্যো নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, পশ্চাতে ক্ষেত্রফলেভ্যো নমঃ, অধে অনন্তায় নমঃ, সন্মুখে নমঃ শ্রীলক্ষ্মী নমঃ, নমঃ আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামনশ্চ দেহি মে এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো শ্রীং লক্ষ্মী নমঃ।
দক্ষিণে হাত দাও, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালেভ্য নমঃ, অধে অনন্ত সন্মুখে নমঃ, শ্রীং লক্ষ্মী নমঃ। বলে নমঃ আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামংশ্চ দেহি মে এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রীং লক্ষ্মী নম। মাকে দাও।
পুজো হয়ে গেছে, আর কতটা বাকি ভোগে?
হয়ে গেছে, হ্যাঁ সবই হয়ে গেছে, শুধু এবার খিচুড়িটা শুধু বসিয়ে দেবো।
বেলা করে ঘুম থেকে উঠবে আমাকে দেখে শেখো। ভোর 4টা থেকে উঠে কোমর বেঁধে লেগে পড়েছি।
হ্যাঁ
আর কি কি বাকি?
ওই তো পিঠে হলে তো ফেলবো আর খিচুড়ি। এবার খিচুড়িটা বড়টায় লাগিয়ে দেবো।
আলু ভাজা হয়ে গেছে, আর এটা পায়েসটা হয়ে গেছে।
হুম,
গ্যাসটাও তো তোমার থেকে বড় হয়ে গেছে।
তুই ছবিটা পরে তুলবি, ঘুরটা ভাঙ্গে যা দিচ্ছি ফাটালিটা এটাই।
সবে একটুখানি মুখটা তুলে দেখছি, আপনি কাজ দিয়ে দিলে একটা।
হ্যাঁ দেখ কতজনকে লাগিয়েছি ওখানে, দেখ ওই যে।
আর পিঠে কে কই কোথায়? ও ওখানে ওরা হেল্পিং হ্যান্ড হয়েছে তোমার?
হ্যাঁ
ওরে বাপরে, কি হচ্ছে এখানে?
দাঁড়া,
হেল্পিং হ্যান্ডটা।
হ্যাঁ হেল্পিং হ্যান্ডটা কি হচ্ছে দুজনে মিলে?
ঢুকিয়ে দিয়েছি রে। পিঠে হচ্ছে আর কি।
পিঠে হচ্ছে? বাহ, খুব সুন্দর করে করছে তো, ছোট ছোট করে।
কমা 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 কমা
ও কি বাড়িতে করে নাকি তোমার সঙ্গে?
করতে হবে না,
কমা কমা কমা, বাইরেটা কমা, বাইরেটা কমা, ওটাতে কমা, ওটাতে কমা, বড় হয়ে গেছে, কমা।
সবই করতে হবে। ডাকছি বলে ও দিন্নি আবার বলছে যা বোধহয় জল ফল তোলাবে।
বলছে? বাহ, মৌন বেশ সুন্দর করছিস তো।
ভালো করে গোল কর, ভালো করে গোল কর, গেল।
পিঠে পায়েসের পিঠে হচ্ছে এখানে, আর কারা তৈরি করছে দেখো, বড় বড় দুজন সদস্য।
আমরা যদি মিষ্টির দোকানে কাজ করতাম তাহলে অনেক ভালো হতো।
আর একটু গোল কর,
হ্যাঁ আমার ছেলে দেখেছো সবসময় বিজনেস আইডিয়া।
আর একটু কমা, আর একটু কমা, আর একটু কমা,
ওই তো ছোট করে, যার কত ছোট করবে এরা।
ঠিক আছে। আর একটু ঢোকা, আর একটু আঙুল ঢুকিয়ে দে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার ছেলে সবসময় বিজনেস আইডিয়া বলছে, আমরা যদি মিষ্টির দোকান খুলি একটা খুব ভালো।
এবার কমা, কমা,
সবই হয়ে গেছে, শুধু এই খিচুড়িটা বাকি আছে।
আর একটু কম, আরো কম, আরো কম, দোকানের জায়গায় তো নেই।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
দেবায় নারায়ণ ভো নমঃ।
আর দেখো আমাদের খানিকক্ষণের মধ্যেই ভোগ রেডি হয়ে গিয়েছিল, ঠাকুরমশাইও এসে গেছে, এখন ভোগ নিবেদন চলছে। আর আজকে আমাদের ভোগেতে আছে কড়াইশুঁটি, ফুলকপি এসব দিয়ে খিচুড়ি, আর বাঁধাকপির তরকারি, পায়েস, চচ্চড়ি, চাটনি, আলু ভাজা, বেগুন ভাজা, কী কী ভাজা হয়েছিল সেগুলো তো তোমরা আগেই দেখেছো। আর পায়েস মানে শুধু পায়েস নয়, নতুন গুড়ের পিঠে পায়েস, পিঠে তৈরি হচ্ছিল তখন তোমরা দেখলে। আর এরপরে আরতি হবে, তারপরে সকালের পুজো শেষ।
কারটা? ওরটা।
ওর মাথা এমনিই খারাপ, আর ও তো ইয়েতে জিম দেখাচ্ছি, জিম ফিম করছে না।
নিয়েছিস তুই? নিয়েছিস?
তিনটে নিতে হবে। ওটা হয়ে গেছে।
মাকে দিয়েছিস?
হ্যাঁ, আমাকে দিয়েছি।
মাকে দিয়েছি, মাকে দিয়েছি।
ওই দুটো আছে।
এবার একে একে ভোগগুলো নিয়ে চলে যাও না, পারবে?
চলে যাও। হ্যাঁ।
তুমি ছোট ছোটগুলো নিয়ে চলে যাও, আমি বড়গুলো নিয়ে যাচ্ছি।
ছোট ছোট।
বাহ, তুমি যেটা পারবে সেটা নিয়ে যাও, আমি বাকিগুলো নিয়ে যাচ্ছি। বুবুন চলো। আচ্ছা ঠিক আছে, চলো চল। বুবুন ওঠো, বুবুন ওঠো, বুবুন ওঠো, বুবুন ওঠো।
আর ঠাকুর পুজোর পরে ভোগ নিবেদনের পরে ঠাকুরকে না একটা নতুন ঝোড়া চাপা দিয়ে রেখে দিয়েছি। এটা আমাদের ঠাকুরেরই ঝোড়া, কারণ না হলে পাখিতে বড্ড ধানগুলো ঠোকরায় তো, ওই জন্য। আর এরপরে সেই সন্ধেবেলা শীতল হবে, তারপরে আবার সঙ্গে সঙ্গে ঠাকুরকে তুলে ফেলতে হবে। সঙ্গে সঙ্গে বলতে আমাদের এখানে নিয়ম হচ্ছে যে শিয়াল যতক্ষণ না ডাকছে ঠাকুর তোলা যাবে না। আর আমাদের এখানে শিয়াল ডাকা তো এমন কিছু ব্যাপার নয়, শক্ত ব্যাপার নয়, দিনের বেলাতেই শিয়াল ডাকে। যাই হোক, সন্ধেবেলা শিয়াল ডাকার পরে শীতল দিয়ে লক্ষ্মীটাকে তুলে ফেলবো। সকালবেলা এক এক করে সব এখানে জোগাড় করেছি, আবার সন্ধেবেলা সব এক এক করে তুলে ফেলতে হবে।
চলো এবার খেয়ে নিই, খাই, জোর খিদে পেয়েছে, এবার খাওয়া দাওয়ার পালা। বুবুনকে খাইয়ে নেবো, বুবুন তো সব খিচুড়ি খাবে না, ওর জন্য আমি ভাত করেছি। ভাতটা খাইয়ে দিয়ে ওখানে তাহলে এবার খিচুড়ি খেতে যাব। সবাই এসছে, বৌদি মানে আমার যে ছোটো বৌদি, ওর মা এসেছে, বোন এসেছে, অনেক নিমন্ত্রিত আছে আর কি। যাই হোক, ওখানে আর যাচ্ছি না আমি, ওখানে দেখাচ্ছি না, খেয়ে নিই সবাই মিলে।